উত্তরবঙ্গের পরিস্থিতি হচ্ছে এরকম যে পাঁচটা যে উত্তরের জেলা, সেই জেলাগুলি ওয়াইড স্প্রেড, বাকি উত্তরবঙ্গের জেলাগুলি স্ক্যাটার এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই আইসোলেটেড রেনফল। 3 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে আইসোলেটেড রেনফল, উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল এবং বাকি তিনটিতে আপনার স্ক্যাটার্ড রেনফল। 4 তারিখে উত্তরবঙ্গের ও একদম ওপরের পাঁচটা জেলাতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, বাকিগুলোতে স্ক্যাটার্ড রেনফল। উত্তরবঙ্গ সেম অ্যাজ 3 তারিখ। আর দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, 2 24 পরগনাতে স্ক্যাটার্ড, বাকিগুলো আপনার আইসোলেটেড। 5 তারিখে দক্ষিণবঙ্গের পরিস্থিতি একই রকম এবং উত্তরবঙ্গের পরিস্থিতি একই রকম, অর্থাৎ উত্তরবঙ্গের পাঁচটা উপরে একদম নর্থের জেলাগুলো ফেয়ারলি ওয়াইড স্প্রেড, বাকিগুলো স্ক্যাটার্ড এবং দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনায় স্ক্যাটার্ড এবং বাকি জেলাগুলি আইসোলেটেড। 6 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলা আইসোলেটেড, উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটা জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবং বাকি তিনটিতে আইসোলেটেড রেনফল। সপ্তম দিনে দক্ষিণবঙ্গের কেবলমাত্র পূর্ব মেদিনীপুর এবং সাউথ 24 পরগনা এই দুটি জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি প্রধানত শুষ্ক থাকারই সম্ভাবনা বেশি। আর উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটি জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 2 তারিখে আপনার 2 তারিখে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা নেই। তবে উত্তরবঙ্গের আপনার একদম উত্তরের পাঁচটা জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম লাইটনিং, উত্তর দিনাজপুরে থান্ডারস্টর্ম লাইটনিং এবং জলপাইগুড়িতে তার সাথে বিক্ষিপ্তভাবে ভারী রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে, হলুদ সতর্কবার্তা। 3 তারিখে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কোচবিহার এই তিন জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। বাকি কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই। আর 4, 5, 6, 7 এই কদিন পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোনো রকম থান্ডারস্টর্ম বা ঝোড়ো হাওয়া বা ভারী বর্ষণ এসবের কোনো সতর্কবার্তা নেই।